নমস্কার বন্ধুরা, আজ আমার এক বোনের মেয়ের জন্মদিন। আজ আমি সেখানেই যাচ্ছি। ও জন্মদিন অবশ্য কালকে, কিন্তু আমি একদিন আগেই সেখানে পৌঁছে গেছিলাম। আর আমি গিয়ে সেখানে কি কি খেলাম আর ওরা আমাদের জন্য কি কি রান্না করেছিল সবটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমি ওর ঘরের দিকে ধীরে ধীরে পৌঁছে গেলাম। এই হলো ওর বাড়ির ক্যাম্পাস। দেখুন কি অপূর্ব, পাহাড়ের যে বাড়িঘর হয় খুবই সুন্দর। গিয়ে দেখি আমাদের জন্য গরমা গরম চিকেন পকোড়া রেডি করে রেখেছে, সেগুলো আমরা খেলাম। তারপর সোয়া মালাই চা বানানোর জন্য দেখুন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু বড় বড় করে কাটা ছিল, সেগুলোকে আমি তেল দিয়ে একটু ফ্রাই করে নিলাম। আমি এই রেসিপিটা আমি আপনাদের আগেও দেখিয়েছি। সেগুলোকে যখন একদম নরম নরম মতো হয়ে যাবে একটা বাটিতে তুলে রেখে দেবো যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে। দেখুন আমি সমস্তটা নিয়ে বাটিতে তুলে নিলাম। এরপর মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন একটা সুন্দর স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে, কিন্তু এটাকে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিলাম। প্রথমে ছাঁকনিতে প্রথমে পেস্টটাকে ঢেলে দিয়ে জল দিয়ে একটু চেপে চেপে বের করে নেবেন। হয়ে গেল এটা যে সোয়া মালাই চাপের মেন মশলা, ব্যাস আর কিছুই না। এরপর চলুন দেখাচ্ছি কি করলো ওরা। এই ছাঁকনিতে কাই বের করার কাজটা আমিই করছিলাম, কারণ আপনারা জানেন আমার তো রান্না করতে ভালোই লাগে। আর একটা কথাই আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এখানেও আমি তাই করলাম, গিয়ে অবশ্যই সবকটা রান্নাতেই আমি ওদের হেল্প করেছিলাম। ব্যাস কড়াতে এবার তেল দিয়ে ওই পেস্ট করা যে কাইটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এদিকে সব পেঁয়াজ রসুনগুলো তো ভাজাই ছিল, তাই কষার কোনো দরকার নেই, কারণ কাঁচা গন্ধ ছাড়ার কোনো প্রশ্ন নেই। এর মধ্যে এবার দিয়ে দিলাম দু চামচ শাহি গরম মশলা পাউডার, দিয়ে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। আর অল্প চিনি অবশ্যই দিতে ভুলবেন না, এটা টমেটোর ট্যাঙ্গিনেসটা কাটাতে খুব হেল্প করে। ব্যাস পুরো গ্রেভি রেডি হয়ে গেল। এর মধ্যে এবার মিশিয়ে দিলাম ওই সয়া চাপ ভাজাগুলো। আর কি, তৈরি হয়ে গেল মালাই সয়া চাপ। লাস্টে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নাড়াচাড়া করে দেওয়া হলো, কারণ যেহেতু মালাই তাহলে একটু তো মালাই দিতেই হবে। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা যে ঘরে সর থাকে সেটাও মিশিয়ে দিতে পারেন। এই মালাই সয়া চাপ ওরা আমাদের জন্য ডিনারে করেছিল, আর তার সাথে রুটি, সেটা আর দেখালাম না। ব্যাস পরের দিন সকালে ওই পুচকি মেয়ের বার্থডের জন্য সকাল সকাল দেখুন আমাদের বাঙালি যেটা দরকারি জিনিস পাঁচ রকম ভাজা তৈরি করে নেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, আর মেথি শাক ভাজা, ফুলকপি ভাজা, আর দেখুন মাছ ভাজা। এবার তৈরি হবে চিলি চিকেন, তার সরঞ্জামও দেখিয়ে দিলাম। ব্যাস এবার মাটনের ঝোল, আর কি সবগুলোই আপনাদের একটু একটু করে আমি দেখিয়ে দিলাম। মাটনের ঝোলটা আপনাদের তো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা ভেজে তার মধ্যে আদা রসুন দিয়ে কষিয়ে মাংস আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিল হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিল মিট মশলা। আর একটা স্পেশাল মশলা ওটা দেয়, সেটা কি জানেন? মৌরি পাউডার। দিয়ে একবার আপনারা দেখতে পারেন। আর লাস্টে তো কাশ্মীরি পাউডার অবশ্যই কালারের জন্য। ব্যাস এবার ভালো করে কষা হয়ে গেল।
আর দিয়ে দিল গরম জল। মাটন একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই বেশি পরিমাণে একটু জল দিতে হলো। আর আপনার আমি তো বলেই দিই আপনাদের, আমি পাহাড়ে থাকি, তাই সেদ্ধ হতে টাইম লাগে। ব্যাস সব খাবার রেডি। দেখুন কেমন সাজানো হয়েছে, চিলি চিকেন, মাটন, পায়েস আর ফ্রাইড রাইসও করেছিল। এটা অবশ্য আপনাদের বলতে ভুলে গেছিলাম। জন্মদিনের সমস্ত খাবার রেডি, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, মেথি শাক ভাজা, মাছ ভাজা, মাটনের ঝোল আর চিলি চিকেন, পায়েস তো অবশ্যই। এবারে দেখুন সব জন্মদিনের কাজ মিটিয়ে যেই আমরা বেরুলাম, দেখলাম আজ নৈনিতালে ফার্স্ট এই বছরে snowfall হলো। এত ঠান্ডা, কনকনে কেঁপে যাচ্ছিলাম আমরা। গাড়িতে হিটারও চালিয়ে রাখতে হয়েছিল। আজ আমি আপনাদের পুরো নৈনিতালের সফরটা দেখাবো। ওদের বাড়ি থেকে নৈনিতাল আসার যে রাস্তাটা, আশা করি আপনাদের পুরো ভালো লাগবে। পাহাড়ের মধ্যে যখন বরফ পড়ে তখন এত অপূর্ব লাগে, আর যারা ট্যুরিস্ট ঘুরতে আসে তারা তো রাস্তায় থেমে থেমে ফটোও নিতে শুরু করে দেয়। চলুন আজ আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাবো। এটা ভাওয়ালির মোড়, এখান থেকে নৈনিতাল যাওয়ার যাত্রা আমাদের শুরু হলো। এরকম বৃষ্টিমুখর দিনে যদি আপনারা এরকম গাড়িতে যান, এত সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস জানাতে ভুলবেন না। দেখুন কি দারুণ লাগছিল, আর সূর্য মাঝে মাঝে দেখা যাচ্ছিল, আর পুরো রাস্তাটাই বিশ্বাস করবেন না, হঠাৎ করে রোদ উঠছে, কিছুক্ষণ যেতে না যেতেই টুপটুপ করে বরফ পড়া শুরু হয়ে যাচ্ছে। পুরো রাস্তাটাই আমাদের এভাবেই গেছে। পাহাড়ে যখন বৃষ্টি পড়ে খুব গাড়িও সাবধানে চালাতে হয়, নাহলে খুব স্কিড করে যায়। দেখুন এখানে I love Nainital বলে কতগুলো এরকম স্ট্রাকচার বানিয়ে রাখে, যেখানে আপনারা ফটো তুলতে পারেন। আপনাদের যেমন বলছিলাম, দেখুন কত ট্যুরিস্ট দাঁড়িয়ে এখানে ফটো তুলতে শুরু করে দিয়েছে, এত সুন্দর লাগছিল। বরফ দেখুন পুরো রাস্তার ধার বরাবর দিয়ে পুরো বরফ, এত সুন্দর আমরা আজকে এনজয় করেছি এই পুরো জার্নিটা। তাই আমি ভাবলাম আপনাদের তো না দেখালেই নয়। দেখুন কি সুন্দর লাগছে না, রাস্তার দু সাইডে বরফ আর তার মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি অপূর্ব দৃশ্য দেখতে দেখতে। আপনারাও দেখুন আমার সাথে, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ব্যাস দেখুন আবার বরফ পড়া শুরু হয়ে গেল। যত নৈনিতালের দিকে এগোচ্ছি দেখি আরও বেশি বরফ, আর পেছন দিকে একটু কম কম ছিল, আর এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে। আমার মেয়ে তো হাত বাড়ি এনজয়ও করছিল। ব্যাস এবার আস্তে আস্তে আমি পৌঁছে গেলাম নৈনিতালের দিকে। দেখুন গাড়ির ওপরে পুরো সাদা হয়ে গেছে, এত নাকি বরফ পড়েছে। অবশ্য আমি কালকে ছিলাম রাতে ওদের বাড়িতে, ওদিকে কিন্তু এত বরফ পড়েনি। এটা নৈনিতালের দিকে আমি আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি।
আপনাদের সেই নৈনিতাল ঝিলের কাছে আমি পৌঁছে গেলাম। নৈনিতাল তো এই ঝিলের জন্যই ফেমাস, কিন্তু আজ লোকজন তো খুবই কম, কারণ আজ এখানে জিরো ডিগ্রি টেম্পারেচার। দেখুন আমি আপনাদের এক ঝলক ঝিলটাও দেখিয়ে দিলাম। আর কি হয়ে গেল আমার নৈনিতাল পর্যন্ত সফর। এবার আমি আস্তে আস্তে আমি বাড়ির দিকেও পৌঁছে যাচ্ছি। দেখুন এখানে আজ আবার একটা বিয়ে বাড়িও চলছিল। নিন, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এইটা একটু বলে দিই, এটা হচ্ছে ধর্মশালা। এখানে থাকার রেট কিন্তু খুবই কম, কিন্তু সব রকম ফেসিলিটি পাওয়া যায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।